হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়। গুড মর্নিং সকলকে। এটা আমাদের প্রথম ভিডিও আমাদের চ্যানেল থেকে আজকে সকালের। বন্ধুরা, এই কারণে, এই জন্যই আমি আমার যারা shakibian ভাই বোনেরা আছে তাদেরকে প্রচণ্ড ভালোবাসি, এই একটাই কারণে। কারণ তারা প্রচণ্ড প্রচণ্ড হারে আবেগী এবং তারা যখন বুঝতে পারে যে তাদের দ্বারা কিছু একটা গণ্ডগোল হয়ে যাচ্ছে, তারা কিন্তু সেটা স্বীকার করতে জানে ওপেনলি। অ্যান্ড এটার জন্যে না আমার দিনে দিনে এই যে shakibian যে গ্রুপ, তাদের উপরে না আমার রেসপেক্ট আরও বেড়ে যাচ্ছে। এবং সত্যিকারের বলছি, আমি ভিডিওটা যেহেতু কালকে আমি যাদের থেকে বয়সে একটু বড় তাদেরকে আমি দাদার মতো করে একটু বকাবকি করেই ভিডিও তৈরি করেছিলাম। কালকে রাত্রিবেলায় একটা ভিডিও আমি বানিয়েছি, তোমরা যারা দেখেছো তারা জানো। আমার খুব খারাপ লেগেছিলো বলেই আমি বারণ করেছিলাম, নিজের মানুষ হিসেবেই আমি কিন্তু বকাবকি করেছিলাম। এবং কিছু মুখোশধারী যারা নিজেদের মানে লোকের সামনে শো অফ করে যে shakibian, but তারা নয়, তাদেরকেও আমি কালকে একটা ভিডিওতে ধুয়ে দিয়েছিলাম এবং যুক্তি সহকারে ধুয়েছিলাম। এবং তোমরা সকলেই সেই ভিডিওটা সাপোর্ট করেছো, অনেকেই সাপোর্ট করেছো, সকলের কথা বলবো না। আর ওই যেরকম কিছু ছেলে তো ছেলে মেয়ে আছেই যারা নেগেটিভিটিতেই মানে তারা বিশ্বাস করে, তো তারা সেই নেগেটিভ কমেন্টই করে গেছে, তাদেরকে বোঝানোর কিছু নেই। বাট যারা আমার আসল shakibian ভাই বোনেরা, যারা সত্যিকারের প্রচণ্ড লয়াল এবং প্রচণ্ড প্রচণ্ড হারে যারা নিজেদের রেকটিফাই করতে পারে, কোনো কিছু ভুল হয়ে গেলে হতেই পারে, ভুল মানুষ মাত্রই হয়, আমাদের দ্বারা হয় না, অনেক কিছু ভুল হয়, কিন্তু সেটাকে রেকটিফাই করাটাই হচ্ছে আসল বড় মনের পরিচয় এবং আসল শাকিবিয়ানের পরিচয়, যেটা আমি জেনে এসেছি প্রিয়তমার থেকে, আমি এটা চোখের সামনে দেখে এসেছি এবং আমি জেনে এসেছি যে shakibian মানে এটাই। কেন এত কথা বলছি শাকিবিয়ানদের নিয়ে? তার কারণ হচ্ছে কালকে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছিল এবং কিছু, আমি তো আবারও রিপিট করছি, কিছু আসল যারা সত্যিকারের shakibian তাদের মনে খুব কষ্ট হয়েছিল যে টিজার সম্পর্কে কেন হৃদয় ভাই কোনো কিছু দিলেন না, তার আগেই কিছু না দেওয়ার আগেই কেন তিনি এই সতর্কীকরণ অ্যান্ড অল এগুলো সব দিয়েছেন। তো সেটার পরে হৃদয় ভাইকে বেশ কিছু হেটার্স তারা তো যা তা কমেন্ট করছিলই, এবং তার সঙ্গে আমি দেখছিলাম অনেক আবেগী যারা সত্যিকারের মন থেকে মেগাস্টারকে প্রচণ্ড রেসপেক্ট করে, তারাও কিন্তু কষ্ট পেয়ে এলোমেলো বলে ফেলছিল এবং তারা কিন্তু মানে ইনসিস্ট হচ্ছিল ওই নেগেটিভ কমেন্টগুলোর দ্বারা, তাদের মাথায় কনস্ট্যান্টলি এগুলোকে ঢুকিয়ে দেওয়া হচ্ছিল যে বস যা যা বলেছে আমি আর সেগুলোকে রিপিট করতে চাই না। তো সেরকম একটা জায়গা থেকে যখন রাত্রিবেলা আমি ভিডিওটা বানাই, এবং শুধু আমি না, আমাদের জাহিদ দাদা, জাহিদ ইসলাম, তিনি পর্যন্ত রাত্রিবেলা একটি ভিডিও বানিয়েছেন সেম টপিকের ওপর। সকলে মানে যারা যারা এটাকে না কেউ পজিটিভলি ব্যাপারটাকে নেয়নি। ইভেন রাত্রে আমাদের মেহেদী হাসান হৃদয় ভাই তিনি একটি লাইভে আসেন এবং লাইভে এসেও তার নিজের মনের কষ্টটা তিনি কিন্তু প্রকাশ করেন এবং তিনি খুবই কষ্ট পেয়েছেন, কিন্তু তার সঙ্গেও এটা কিন্তু মানতে হবে, প্রচণ্ড প্রচণ্ড হাম্বল হয়ে এবং প্রচণ্ড রেসপেক্টফুলি উনি কিন্তু রিপ্লাই করেছেন পুরো এই কমেন্টসগুলোকে। তো এখন বিষয় হচ্ছে, এই ঘটনাটা যখন পুরোটা ঘটলো, তারপরে যারা আসল shakibian, যারা সত্যিকারের কিন্তু এই বিষয়টাকে মানে ফিল করেছে, তারা আমি দেখলাম ওপেনলি কমেন্ট করে বা ওপেনলি আবার পোস্ট করে লিখছে যে হৃদয় ভাইয়া <clears throat> আমরা বুঝতে পারিনি, একটু একটু এলোমেলো কমেন্ট করে ফেলেছি, তার জন্যে আমরা খুব খুব দুঃখিত। এই জিনিসটা, এইটাই কিন্তু হচ্ছে আসল শাকিবিয়ানদের উদাহরণ। আমার এত ভালো লেগেছে এই জিনিসটা যে হ্যাঁ, মানুষ মাত্রই ভুল হয়, আবেগের বশে মানুষ অনেক কিছু বলে। ইভেন আমি কালকে এই কথাটা আমার ভিডিওতে বারবার রিপিট করছিলাম, যারা এই কোয়েশ্চেনটা তুলছিল যে দাদা টিজার কই, টিজার কই, টিজার কই, তারা কোনো ভুল কাজ করেনি, তাদের প্রশ্ন করার অধিকার আছে, তারা বেশ করেছে। কিন্তু যারা নেগেটিভিটি করছিল, সেগুলোকে আমি তুলে এখানে আর নষ্ট করছি না, তাদেরকে আমি কিন্তু রিপ্লাই করেছিলাম কালকে। এই আসল শাকিবিয়ানদের কিন্তু আমি রিপ্লাই করিনি। ইভেন ওই নেগেটিভ কমেন্টগুলোর মধ্যেও কিছু ভালো shakibian আছে যাদের আমি পার্সোনালিও চিনি, তারাও মাথা গরম করে দু একটা কমেন্ট একটু এলোমেলো করেছে। তারা কিন্তু ওপেনলি যখন ফিল করেছে যে না, এটা কিন্তু একটা ভুল হয়ে গেছে, এটা ঠিক হয়নি, তারা কিন্তু নিজেরা ওপেনলি, আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে, সেই তারাই কিন্তু ওপেনলি হৃদয় ভাইকে ট্যাগ করে পর্যন্ত লিখেছে যে আমাদের অন্যায় হয়ে গেছে, এটা একটু বাড়াবাড়ি করে ফেলেছি। এটা হতেই পারে, মানুষ মাত্র ভুল হতে পারে। এই স্বীকারোক্তিটার ক্ষমতা কিন্তু সব, মানে আমি বলতে চাই না, অন্যান্য আমি যাদের দেখেছি, আমি কোনো ফ্যান ক্লাব থেকে এরকম এই সততাটা পাইনি, খুব খুব রেয়ার এটা। এই যে আমাদের ভুল হয়ে গেছে, এটা হচ্ছে, এটা একটা খুব সুন্দর গেসচার। এবং এই গেসচারটার জন্যই কিন্তু আমি আমাদের যারা shakibian ভাই বোনেদের এত ভালোবাসি, যে তারা স্বীকার করতে জানে, ভাই বস এটা ভালো লেগেছে এটা ভালো, এটা খারাপ লেগেছে এটা খারাপ। আর যদি বুঝিয়ে দিতে পারো যে দেখো এইটা এই কারণে করেছে বা এইটা এই জন্য হচ্ছে, তারা কিন্তু বোঝে। তারা ব্রেনলেস ওই কথাবার্তা কিন্তু দুম করে বলে না, যারা আসল shakibian। সত্যি কথা বলছি তোমাদেরকে স্যালুট, সত্যি কথা বলছি তোমাদেরকে স্যালুট। আর এটা তো মানতেই হবে বস, তোমরা না থাকলে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররা বিগ জিরো। সে আমি কেন, সারা বিশ্বের যত কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদের ভিউজ বা ভিউয়ার্স যদি না থাকে, তাদের ভিউয়ার্স যদি না থাকে বা তাদেরকে সাপোর্ট করে, তারা এক একটা বিগ জিরো। সো এটা মানতে হবে বস, স্যালুট টু শাকিবিয়ানস, যারা সত্যিকারের, আমি অবাক, আবারও একবার অবাক হয়ে গেছি। এবং অসংখ্য ধন্যবাদ বিষয়টা বোঝার জন্য। আমরা কেউ কিন্তু এই ভিডিওটা গতকালকে যে ভিডিওটা আমি তৈরি করেছি, আমি কিন্তু কখনো তোমরা কোয়েশ্চেন তুলেছো যে টিজার কবে আসবে এটার জন্য ভিডিওটা বানাইনি। আমি গতকাল কিন্তু ভিডিওটা বানিয়েছিলাম যারা নেগেটিভিটি করছিল, আমি তাদের এগেনস্টে ভিডিওটা বানিয়েছিলাম। অ্যান্ড এই যে জিনিসটা বোঝার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা প্রচুর সাপোর্ট করেছো। এবং যারা যারা একটু আবেগের বশে সত্যিই ওই ফাঁদে পা দিয়ে দিয়েছো, যে একটু দু একজন হেটার্স একটু এসে উল্টোপাল্টা কমেন্ট করবে, তোমাদেরকে ইনস্টিগেট করছে, তোমরাও একটুখানি একটু এলোমেলো হয়ে যাচ্ছে, তারা নিজেদের ভুলটা বুঝে গেছো। এবং এটার জন্যই salute to each and every Shakibians. আজকে সকালের ভিডিওটা আমি ধন্যবাদ জ্ঞাপন করবো বলেই ভিডিওটা তৈরি করছি প্রথমেই, কারণ আমি কাল রাত্রিবেলাতেই দেখেছি যে সকলে অনেকে হৃদয় ভাইকে ট্যাগ করে তাকে বলেছেন যে এটা একটু ভুল হয়ে গেছে, হতেই পারে এরকম ভুল। আর তোমরা টিজারের জন্য যে পাগলের মতো তোমরা যেভাবে ওয়েট করছো, আমরা সেমভাবে ওয়েট করছি, এটা বিশ্বাস করো। আমি কোনো ঘোষণা দেওয়ার লোক না, ঘোষণা প্রোডাকশন হাউসই দেবে। একটাই শুধু হিন্ট দিতে পারি, আজকে কি কিছু একটা বিকেলবেলায়, কিছু একটা সন্ধেবেলায় কিছু কি আসছে? যাই হোক, দেখা যাক, যদি কিছু আসে তখন আবার ভিডিও হবে। আর পৌষালী তো চলেই আসছে বাড়িতে আজকে, তা দেখা যাক তোমাদের সঙ্গে পৌষালী দিদি দেখা হবে এরপরে। আমার মনে হয়েছে, যেহেতু কালকে আমি নিজে ভিডিওটা বানিয়েছি, তাই আমার মনে হয়েছে এই ভিডিওটাও তৈরি করে বলা উচিত, যেটা ঘটেছে সেটা কিন্তু বস ঘটেছে। তো বি পজিটিভ, আর কি বলবো, বি এনার্জেটিক, অ্যান্ড সেই পাগলামিটার প্রয়োজন, কারণ টিজার খুব শিগগিরই আসতে চলেছে, খুব শিগগিরই, এই মাসের মধ্যেই কিন্তু। আর আমরা কী কী ডেট দিয়েছিলাম মনে আছে তো? আজ, কাল, পরশু। আমি আবার রিপিট করছি, আমরা এই ডেট বলেছিলাম তো, এই তিনটে ডেটের মধ্যে আসলে আসতে পারে। দেখা যাক, কিছু তো হবে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যদি না পৌষালী ততক্ষণে চলে আসে বাড়িতে, তাহলে আমি পরবর্তী ভিডিও বানাচ্ছি। আর এখনকার জন্য চললাম, যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমার দ্বারা, আমাকে নিজ গুণে ক্ষমা করো। আর গতকালকের ভিডিওতে যদি কেউ পার্সোনালি হার্ট হয়ে থাকো পার্সোনালি, তাহলে আমি খুব সরি, বাট আমার সত্যি খুব কষ্ট হয়েছিল হৃদয় ভাইয়ের জন্য যে একটা মানুষ এত কষ্ট করে একটা ছবি তৈরি করছে, তাকে প্রথম থেকে আমরা জাজমেন্ট কেন করছি তার কাজটাকে না দেখে। এইটা আমার খারাপ লেগেছিল, সেই কারণেই ভিডিওটা বানিয়েছিলাম। নিশ্চয়ই অনেকেই বুঝেছে, সবাই বুঝেছে, বা যাও তাও যদি কেউ না বুঝে থাকে, আসল shakibian, আমি নকলদের কোনো, যারা মুখোশধারী, আমি তাদেরকে কোনো সরি ফরি বলছি না, যারা আসল shakibian তাদের জন্য আমি দুঃখিত যদি তারা ক্ষমা, মানে যদি তারা আমাকে, মানে আমার কোনো কথায় হার্ট হয়ে থাকে। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখাচ্ছি। টাটা।